ওরে বাবা, ওরে বাবা,
পানি ছিটাচ্ছে অনেক। দর্শক, এই যে আমাদের জাল তুলতে শুরু করলো। এদিকে ব্রহ্মপুত্র নদী, খুব ভালো ভালো মাছ পড়ে,
মাশাআল্লাহ, ভালো দেখা যাচ্ছে। আশা করছি অনেক মাছ হবে।
দেখার মতো মাছ। ওই যে দেখতে পাচ্ছি আমরা মাছ জালের ভিতরে লড়চড় করছে অলরেডি। মাশাআল্লাহ, বড় মাছ পড়ছে, বড় বড় মাছ দেখা যাচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দেখেন,
মাশাআল্লাহ
মাশাআল্লাহ, দেখেন
ও ওয়াও, ফ্যান্টাস্টিক,
বেশি নিকটবর্তী নিতে পারছি না,
মাশাআল্লাহ,
ক্যামেরাটা পানি দিয়ে ভিজাইয়া দেয়। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর মাছ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মানে কোন অ্যাঙ্গেলে দেখাবো আপনাদেরকে আমি বুঝতে পারছি না।
আমরা বেশি এক্সাইটেড হয়ে গেছি আসলে কি মাছ দেখা, অনেক মাছ।
দেখি একটু এরকম করে দেখাও তো।
দেখা দাও দর্শক।
মাশাআল্লাহ, এই যে এখন কিছু একটা দেখা যাচ্ছে,
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ
বড় বড় মাছ পড়েছে। এগুলা কি মাছ? কাতলা না?
কাতলা মাছ, ভ্যারাইটিস কোয়ালিটি মাছ আছে।
বিশাল বড় নদীর মাছ। এই যে দেখেন, এটা ব্রিজ, এটা ব্রহ্মপুত্র নদী, বিশাল আকৃতির নদী। তো এরকম নদীর ভিতরে এরকম মাছ পাওয়াটা স্বাভাবিক কথা। দেখেন এদিকে একটা সাইড উঠান হলো জালের, আর এইদিকে এই শেষ পর্যন্ত দেখা যাচ্ছে, ওইদিকে আর একটা টুনি আছে, ওখানে সম্ভবত আরো বেশি মাছ পাওয়া যাবে। মানে ওইটা একটু পানি বেশি আছে তো, ফলে ওইটাতে মাছ একটু বেশি হবে। তো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। দেখেন মণ্ডলীর দর্শকরা, তো আমি অনেক পানিতে নেমে গেলাম আপনাদের দেখানোর জন্য। তো জালটা এদিকে অলরেডি যে এটা খুলে দিয়েছে,
মাশাআল্লাহ, এখনই শুরু হয়ে গেল।
শেষ প্রান্তে এসে পাইলাম আমরা।
একটা একটা চিংড়ি মাছ চলে গেল, বাইরের সাইডে ছিল।
এই যে মাছ দেখা যাচ্ছে, দেখেন মাশাআল্লাহ, এই বহুত মাছ দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ
মাশাআল্লাহ,
মোবাইল আমার কাছে দেন তো, আপনার মোবাইলটা আমাকে দেন, আমি দেখাচ্ছি দর্শকদের।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, ভালোভাবে দেখান।
দেখা দাও, দেখা দাও, সুন্দরভাবে দেখা দাও। মাশাআল্লাহ,
পায়ে তলে মাছ আছিল আমার, গেল গা।
10 কিলো হয়ে যাবে এখানে,
মাশাআল্লাহ, অনেক মাশাআল্লাহ,
10 কেজি হয়ে যাবে না?
বহুত মাছ পড়েছে, বহুত।
নামান বাড়া যায়, বাড়া আল্লাহ, বাইম বাড়া গেল।
এরকম মাছ পড়ে আপনাদের এখানে।
এ
এদিকে ফুটা আছে, ফুটা আছে এদিকে, দেখেন দেখেন
এই এই পায়ের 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 হাতে, পায়ের হাতে, পায়ের
বাইম বাড়া গেল।
দেখেন তো, দেখেন তো ফুটাটা, ফুটাটা দেখেন তো, দেখেন।
এই যে, এই যে, এই যে, দেখেন এখান দিয়ে একটা বাইম বের হয়ে গেল।
এ জালটা ফুটা থাকার কারণে অনেক লস হয়ে গেছে, অনেক অনেক মাছ চলে গেছে।
বাইরের সাইড থেকে না কাঁকড়া মাছ এসে জালগুলো কেটে দেয় আমাদের। মানে
এই যে এটা দিয়ে গেছে, এটা দিয়ে দেখেন
এ বহুত বড় ফাটা,
এ
সব মাছ।
বহুত বড় ফাটা ছিল,
মানে ভাববার পারেন নাকি কত মাছ পড়ছিল এই জালে।
ধরেন ধরেন ফুটকা করে ধরেন
অনেক মাছ চলে গিয়েছে, লস হয়ে গেছে। বা দেখা খুব ভালো লাগছে মাছগুলো।
মাছ।
তো দেখেন এই যে বিশাল নদী, ফলে এরকম মাছ পড়ে। বাইম মাছ চলে গেছে এই ফাটা দিয়ে।
কম মাছ পড়ছিল, একটু ভাববার পারেন
এই যে ব্রিজ, জায়গাগুলো খুব দেখার মতো সুন্দর
আটলো নিয়ে হবে
তাহলে এটা প্লাস্টিক নিয়ে হেরে উঁচা করে দেখেন আগে, এটা
জায়গা।
না
মানে যখন বান্ধা থাকে তখন মাছ জানা যাহার না
এই যে আমি দেখাচ্ছি,
কখনো যায়।
যায়, কিন্তু ওরকম জানা। এইখানের মধ্যে যে নিচে টানলাম মাছ তো সব দেখা গেছে গেল, তাহলে কিরম বাড়াছে
দেখেন এই যে মাছগুলো ঢালবো এখন ব্যাগে। তো ঢালার পরে আমি একটু দেখায় দিব আরও শেষ প্রান্তে কতগুলো মাছ হয়েছে। ঢালার পরে আরও একটু বেশি বেশি বোঝা যাবে।
দেখা দাও তো ভালো করে, ভালো করে দেখা।
এই দেখেন মাছটা উঁচু করেছে তো, এই দেখেন বহুত মাছ পড়েছে, 5-7 কিলো হয়ে যাবে ইনশাল্লাহ, আমার একটা আইডিয়া আর কি। তো দর্শক ভাই দেখেন এই যে মাছগুলো উঠানো হয়েছে, ব্যাগের মধ্যে ঢালা হয়েছে, প্রচুর মাছ দেখা যাচ্ছে মাশাল্লাহ।
দেখেন আমাদের কমপ্লিট মাছটা দেখা দিচ্ছে আপনাদেরকে ইনশাল্লাহ।
দেখেন এই যে এদিকে দ্বিতীয় ব্যাগ, দুই ব্যাগে মাছগুলো উঠানো হয়েছে, তো অনেক মাছ পড়েছে।
দেখে নেন মাছটা মোটামুটি
এরকম নতুন নতুন ভিডিও আরও দিতে থাকো আপনাদেরকে।
বহুত। এইটা দেখেন দুই ব্যাগে মাছ নিয়েছে আজকে,
আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
দুই ব্যাগের মাছই আপনাদেরকে দেখাই দিলাম।
জালটা এই যে এরকম করে ফালাইয়া থিয়া যা হচ্ছে, এই যে জালটা বসায় দেওয়া হয়েছে দেখেন। আগামীকালকে ফেরা এই সকাল সময় এসে জালগুনা উঠানো হবে।
দুই ব্যাগের মাছই দেখাই দিলাম।
তো দোয়া রাখবেন, এরকম ভিডিও আরও আপনাদেরকে দিতে থাকবো আমি। আজকের পর্যন্ত এখানে।